দেখো এই যে কারা এসছে আমাদের ঘরে, অরিত্র তো নেই, তো অরিত্রর ভাইরা চলে এসছে খেলতে কেরাম গুটি, ঠিক আছে? তো কেরামের গুটি নেই, ওরা রবার দিয়ে খেলছে। ঠিক করে বসে খেলা কর, হাই কর।
হাই।
তোদের দুজনের নাম বল।
আমার নাম নীলাদ্রি সরকার। ধ্রুব সরকার, লাল সরকার।
ধ্রুব সরকার কোন ক্লাসে কোন ক্লাসে পড়ে বল?
এলকেজি এলকেজি।
এবার একটা ছড়া।
আমি খিচুড়ি স্কুলে।
ঠিক আছে, দুজনে একটা একটা করে ছড়া বলবি। প্রথমে ধ্রুব ছড়া বল।
কি?
একটা ইংরেজি ছড়া বল।
ওই যে
জনি জনি বলতে পারবি?
হ্যাঁ, Johnny Johnny yes papa, it is my no papa, that is my yes.
ভুলেই তো গেছিস, বলতেই তো পারছিস। এবার বাংলা ছড়া বল একটা তাহলে।
বাংলা?
হ্যাঁ, বাংলা বইতে তোর কোনো ছড়া নেই?
না তো।
তাহলে কি আছে? আর তোমার শুধু মটর কলাই, এই যে এই যে মটর কলাই।
মটর কলাই গোল গোল।
নীলাদ্রি চুপ কর, তুই এবার চুপ কর।
ওই পাড়া বউ বউ চেনে না। বাজারে গেলাম গেলাম আবার পাড়ায় বাবা হাত জায়গা দেখা ড্যাং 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 জামাই বাবু এসেছে, ওই বিয়েতে বলে কেন্দ্রে মরে।
তোর চাইতে নীলাদ্রি দেখবি জনি জনি ইয়েস পাপা ভালো বলতে পারবে। বল Niladri.
Johnny Johnny yes papa, eating sugar no papa, telling night no papa, telling night no papa, open house.
দেখেছিস নীলাদ্রি ভালো পারে তোর চাইতে বলতে।
আর একবার, আর একবার, আর একবার।
এবার নীলাদ্রি একটা বাংলা ছড়া বল, তারপর আবার তুই বলবি। বল একটা বাংলা ছড়া বল। তোর দিদিমণি তোরা কি পড়ায় বল, কি পড়ায় বল? ক্যারাম বোর্ড খেলবি আর বলবি না?
ওই এদিকে দিয়ে না।
দুজনের পাশে হয় না।
নীলে ধ্রুব এদিকে চলে আয়, পিছিয়ে যা, ক্যারাম নিয়ে পিছা,
তুই তাহলে এখানে বস,
আর একটু পিছা, আর একটু পিছা, আর একটু ওদিকে পিছিয়ে যা।
তুই এখানে বসে বস।
আছে তোর দিকে মারবে আনিস, আমি দিকে
হ্যাঁ
না
অনিস না, দাদা বলতে কি হয় তোমার? তুমি বারবার অনিস অনিস করছো।
দে মারছি, যে ফাঁকা ফেলাতে পারবে।
Hey guys, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, তোমাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা।
হয়নি হয়নি
তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি।
তা নীলাদ্রি হয়নি।
এখন বাজে সন্ধ্যা সাতটা, তো সন্ধ্যা সাতটা
আমার দিকে দে,
ওই আমার হচ্ছে না, তুই আমার দিকে দেয়নি, এদিকে দে।
থেকে ভিডিওটা শুরু করলাম। আর এখন বাড়িতে কেউ নেই, ভালো লাগছে না, তো আর কিছু আওয়াজ পাচ্ছে, ভাবছি বাড়িতে কেন এত চিল্লামিল্লি
ওই আমার দিকে দে না,
আবার
কেন হচ্ছে। এই যে দেখো, এই যে খেলা করছে।
ওই এদিকে এখন
দে তাহলে একটা গোল একটা গোল দিবি, গোল না দিলে হবে না।
দেখতে পাচ্ছ? তো অরিত্র তো গেছে আমাদের বাড়িতে পড়া করতে, অরিত্র বাবাও গেছে খলসি বাজারে।
ও
হয় না, আমাকে দে
আর এই যে অরিত্রর ভাই ধ্রুব, নীলাদ্রি, অনিশ, এরা খেলা করছে আমাদের ঘরে এসে।
দেখে দে, মাটি দে, মাটি দিলাম, মাটি দিলাম, মাটি
তো ক্যারামের বোর্ড, ক্যারাম বোর্ড খেলছে আর কি।
মাটি দিলাম।
ক্যারাম বোর্ডের গুটি হারিয়ে গেছে।
ও দেখছে এখন বারবার আমার দিতে দেয় না।
অরিত্র কোথায় কি তো গুটি কোথায় রেখেছে খুঁজে পাওয়া
ও তারি
আমার দেবো তো
যাচ্ছে না। তো গুটি ছাড়াই ওরা রবার, কেন ক্যারামের গুটির বদলে রবার, পেন্সিল কাটার
আমাকে দিতেই দিচ্ছে না, আমাকে দিচ্ছেও না।
আমার দুই পয়েন্ট।
এগুলো দিয়েই খেলছে, ঠিক আছে?
দুই পয়েন্ট কিন্তু দুই পয়েন্ট হলো।
তো ওরা খেলতে থাকুক আর আমি এখানে বসে বসে দেখি।
তুই তোরা দুই পয়েন্ট আর জিরো, এই জিরো পয়েন্ট।
তো ঠিক আছে, আবার পরে কি করি না করি দেখা হচ্ছে, দেখতে থাকো, সাথে থাকো।
ভালো করে মারবি কিন্তু একটা গোল দেবে। দাঁড়া।
আর একটু চটকাও।
আরও চটকেছে, আর কত চটকাবে?
তো বন্ধুরা এখানটা দেখো ডাল হচ্ছে কলাইয়ের ডাল, বর বরকে আমি মানে বেটে দিলাম আর বর ভালো করে মেখে দিচ্ছে। তো এটাকে তো ভালো করে মেখে ভালো মতন ফেটাতে হয়, তারপরে ডালের বড়িটা দিতে হয়। যদিও বা আমি ভালো করে সেরকম একটা ভালো করে ধুতে পারিনি, আরও ধুয়ে ধুয়ে চটকে নিতে হতো। তো জানো তো প্রচুর মানে চটকেছি, পনেরো কুড়ি বার আমি, তার বেশি ছাড়া কম না, এতবার করে ধুয়েছি। তারপরে আরও ধোয়া লাগতো, ধুলে আরও বেশি মানে ডালের বড়িটা আর সাদা ধবধবে হতো। তো ডালের বড়িটা দেওয়ার সময় তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারিনি। তার কয়েকদিন পর দেখো আমি আর ছেলে দুজন মিলে যাচ্ছি একটু কেনাকাটি করতে। তো বাবা মা দুজনেই ফোন করে বললো যে আয়, অরিত্র জন্মদিন আর কিছুদিন বাদে, তো সেই কারণের জন্য কেনাকাটি করতে হবে, ছেলেকে দিতে, ছেলেকে দেবে, আমাকে দেবে, আবার মার জন্য একটা শাড়ি কিনবে। তো সেই কারণের জন্য দেখো দোকানে চলে এসেছি আর একটু ভিডিও করে নিচ্ছি। আর এরপরে তো দেখতেই পাবে যে কি কিনলাম না কিনলাম, আর সবটা শেয়ার করতে পারিনি যদিও বা, তো পরে একদিনকে ভালো করে ভিডিও করে দেখিয়ে দেবো। আর তার আগেও একটা গেঞ্জি কেনা হয়েছে, তো সেই গেঞ্জিটাও শেয়ার করতে পারিনি, আরও কিছু কেনাকাটা বাকি রয়েছে। তো যাই হোক একেবারে লাস্টের দিকে ভিডিওটা শেয়ার করে দেবো, ততক্ষণ তোমরা দেখতে থাকো, সাথে থাকো। আমি পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখতে থাকো আর কি। তো কোন শাড়িটা নেবো না নেবো সেটাই পছন্দ করা হচ্ছে আর কি, তো তোমরা দেখতে
চার ডলার ঢুকেছে, চার ডলার। সে আজ কতদিন
এই কাজের শাড়ি
থাকো।
ধরে
এই কাজ
ঢোকে জলে গিয়ে ঢোকে।
এটা সিল্কের মধ্যে ইয়ে আর পৈঠানি সিল্ক।
না নাম
না, এমনি এমনি কি ঢোকে? ঢোকে তো, ভিউ হলে তো।
কত কত পয়সা, কত কত পয়সা পায়?
হ্যাঁ,
পড়লে পরে
রঞ্জু ওনার একটা বলে দিয়েছে নাকি?
কাকারাও তুলি ভাইরাল করার জন্য, ভাইরাল তো আমার ফোন দিয়ে হবে না।
না না, আমাদের তুলিস না, আমাদের তুল তুলিস না, আমরা
কেন?
আমাদের দিয়ে হবে না,
আমি তো অত ভাইরাল মাইরাল না, এমনি দু একজন দেখবে।
এমনি একটা আনন্দ লাগে না।
হ্যাঁ, যে স্মৃতি কাকার ভিডিও তুলছিলাম আমার ইসে।
হ্যাঁ,
আমার তুলিস না, এই আমাদের এসব তুললে লোকে হার হাসবে।
এইটা
কেন?
টাইটেন দিলে এই এই কালারটাও তো সুন্দর।
হুম,
হ্যাঁ, কেন
কি একটু পার অন্যরকম নাকি?
খুব বেশি বয়স্ক মানুষ।
বেশি বয়স্ক না, সবাই পড়তে পারে। এই শাড়িটাও ভালো।
সবাই করতে পারে না? এটা হ্যাঁ, এটা।
হালকা তো।
তাহলে লাল পাড় আর আকাশের ভিতরে না
আকাশি লাল পাড়,
মার অনেক দিনের শখ আকাশি লাল পাড়ের শাড়ি থাকবে, এটা অনেক দিনের শখ, তো খুঁজেই পাওয়া যায় না।
সেই শাড়ি পাই না, কিন্তু সেই শাড়ি পাই না।
সি গ্রিন হবে,
কোম্পানি এখন না বানায়, কোম্পানিকে বলতে হবে যেভাবে।
এক না একজনের দেখছিল, তারপর দিয়ে মার ই হয়েছে।
গোলাপি পাড় হবে, হলুদটা লাল পাড় আছে, আকাশির মধ্যে গোলাপি হবে।
হলুদ শাড়িটা কেমন?
এই হলুদ শাড়িটা ভালো, এটা লাল কালারও সুপার।
এইটাও তো বালুচুরি না কাকা?
হ্যাঁ, বালুচুরি। বালুচুরিটা কি হয়, একটু হালকার মধ্যে আছে, গরমের সময়
সতেরোশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ
পরে আরাম আছে।
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
দেখি তো নিচে নামায় খুলে খুলে কেমন,
হ্যাঁ,
নিচে নামে একটু খুলে দেখাও ওটা।
কত টাকার মধ্যে নিতে বলছিল বাবা?
কিচ্ছু বলেনি, বলছে পছন্দ করে ব্যাস।
কিনে বলেছে
হ্যাঁ,
অল্প।
আঁচলটা কেমন
আঁচলটা লাল,
ভালো করে দেখে নাও।
সুন্দর।
আর পুরো শাড়ি কিরকম থাকবে?
একবার পুরো শাড়িটা এইটা
এই শাড়িটা নিলে দুইজনেই পরতে হবে।
আর ব্লাউজ পিসটা কিরকম থাকবে?
ব্লাউজ পিসে এই এইটাই মনে হয় সম্ভবত হবে, তাই না?
ওই যে আবার দেখলাম গুটি গুটি কি, এই যে
ক্যাটালগটা দেখেন, ক্যাটালগটা মোটামুটি হবে।
এই কি বিয়ে টিয়ে পরা পরা যাবে?
এই যে এইটা।
সব
আরে
হ্যাঁ, বিয়ে বাড়ি লোক
সময়
কি বিয়ে আর,
তাই তো।
আমার বউ নিয়েছে এই শাড়ি, ওর ভাইয়ের বিয়েতে পড় পড়বে। আমার
দুই
বালুচুরি শাড়ি,
বৌদি নিয়ে নিয়েছে এই শাড়ি, আমার বোন নিয়েছে এই শাড়ি।
বৌদি নিয়েছে, দুই বৌদি নিয়েছে। এই শাড়ি নিয়েছিল, ফেরত দিয়ে আবার এই শাড়ি নিয়েছে।
বালুচুরি শাড়ি অনেকদিন ধরে বেরোইছে।
ওনাদের জন্য বেশি আনা লাগে।
করছি তো।
কেমন আছে শাড়িটা?
খুব সুন্দর।
এর সঙ্গে কোন পাইপিং দিলে ভালো লাগবে?
ব্লাউজ বানাবার সেই অনুপাতে
এমনি নর্মালি ব্লাউজ বানাবো আমি।
বাড়ি কাটি।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে মার জন্য কোন শাড়ি নেওয়া হয়েছে। তো অরিত্রর জন্য যেই শার্টটা নেওয়া হয়েছে সেই শার্টটার ভিডিও করা হয়নি। তো দেখো এই শার্টটা আর এই যে যেই ড্রেসটা দেখতে পেলে আমাকে, সেই ড্রেসটা আমাকে দিয়েছে। তো এই তো। আর মার শাড়ি মানে আমার শাড়ি, শুধু মার শাড়ি এই শাড়িটা বলে না, মার যে কটা শাড়ি আছে সবই আমার। তো মা সেই বুঝে এই শাড়িটা নিল আর কি। আর দুর্গাপূজার সময় জানো তো মা একটা শাড়ি নিয়েছে, সেই শাড়িটা আজ পর্যন্ত মা পরেনি। আর আমিও পরবো পরবো করে আর পরা হয়নি। আমার ড্রেসই আমি মানে দুর্গাপূজাতে আমার যেগুলো ছিল আমি সেগুলোই পরেছি। আর সেরকম বা কোথায় যাই যে সেখানে পরবো। তাও মাকে বলেছিলাম যে সেটা পরবো, মা বলছে পরবি।
এটা তোমার চা দিয়ে ভাল লাগছে,
তো তারপরে পরবো পরবো করে আর পরা হয়ে ওঠেনি।
চা দিয়ে
তো যাই হোক,
তো চা দিয়েই তো খাইতে হয়
ভিজিয়ে খেতে।
তার কয়েকদিন পরে আবার সকালবেলা চলে এসেছি চা নিয়ে।
এটা, এই শুকনো শুকনো খায় নাই।
দেখো সকালবেলা চা
ওই পাশ দিয়ে বের
এমনি করে
বিস্কুট খাচ্ছি আমরা দুজন মিলে।
করে কেন?
তো যাই
এরম দিয়ে এরম করে দাও,
এমনি করে খেতে গেলে সব বেরিয়ে খুলে খুলে যায়।
হোক, আজকের ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলে যেও না।
খাইতে পারিস না, তার দোষ খুলে গেল। বিস্কুট এরম ভিজে এরম করে ভিজে তারপর তুলে দেয়, সেটা তুলে মুখে দিয়ে খেতে।
তো টাটা, বাই বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, কথা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে?